শুধু দর্শক, আজ বাজার খুলতে হুড়মুড়িয়ে এক ধাক্কায় প্রচুর কমল সোনার এবং রূপোর দাম। বিগত কয়েকদিন ধরে সোনার দাম যে হারে বেড়েছিল, তো ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি গ্রামে প্রতিটি ক্যারেটে সোনার মধ্যে বিরাট বড় পরিবর্তন দেখা দিয়েছে। তো দর্শক, চলুন আজকে দেখে নেওয়া যাক স্বর্ণের এবং রূপোর বাজারগুলি কতটা দাম আজ ওঠানামা হয়েছে। দর্শক, আজকে দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কা সোনা, 24 ক্যারেট এবং 18 ক্যারেটের গহনা সোনার বাজার দর কত রয়েছে। এবং দর্শক মণ্ডলীর সঙ্গে আরও দেখে নেওয়া যাক আজ 1 কেজির উপর দাম কত রয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে স্বর্ণের দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন, এর থেকে দাম বাড়বে না কমবে, এবং পাশাপাশি দেখে নেওয়া যাক আজ বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। তো দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সাথ নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় বন্ধু, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক এবার রূপোর বাজারগুলি। দর্শক মণ্ডলী, আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 100 টাকা 52 পয়সা। 100 গ্রামের দাম রয়েছে 1,15,000 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে প্রিয় দর্শক 1,52,000 টাকা। গতকালকে ছিল 1,55,000 টাকা। তো শুধু দর্শক, কালকের তুলনায় আজ 3,000 টাকা দাম নিচে নেমেছে রূপোর বাজারে। তো আসুন প্রিয় দর্শক, এবার স্বর্ণের বাজারের দিকে নজর রাখা যাক কতটা দাম আজ ওঠানামা হয়েছে। তো দর্শক মণ্ডলী, দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনা দাম। সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 11,185 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,11,850 টাকা। 100 গ্রামের দাম রয়েছে 11,18,500 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয় এবং 22 এবং 24 ক্যারেটের তুলনায় বাজার মূল্য কম হয়ে থাকে। 1 গ্রামের দাম রয়েছে 9,152 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 91,520 টাকা। 100 গ্রামের দাম রয়েছে 9,15,200 টাকা, যা গতকালকে ছিল 9,15,200 টাকায়। আর প্রিয় দর্শক মণ্ডলী, 18 ক্যারেট গহনা সোনার এক ভরির দাম রয়েছে 1,06,000 টাকা। 24 ক্যারেট পাকা সোনার দাম, যে সোনাটি একবারে 100-র মধ্যে 99% সোনা হয়ে থাকে, 1 গ্রামের দাম রয়েছে 12,202 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,22,020 পয়সা। 100 গ্রামের দাম রয়েছে 12,20,200 টাকা। প্রিয় দর্শক, আজ 24 ক্যারেট পাকা সোনার এক ভরির দাম রয়েছে 1,42,000 টাকা।